হ্যালো কাছের মানুষজন, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটু মানে আসলে আমি কোথায় থাকি বা কিরকম জায়গা, এই জিনিসগুলো আমি একটু তুলে ধরবো। হচ্ছে কি, আসলে আমি যে গ্রামটা দেখাবো এই গ্রামটার মাঝখানেই আমি থাকি না, মানে একটু সাইডে। এই গ্রামে আসতে প্রায় দুই তিন মিনিট বা চার পাঁচ মিনিট লাগে। হয়েছে কি, মালয়েশিয়া অনেক কিছুই পার্থক্য আছে। দেখা গেছে যে দুই চার মিনিটে আমি যে দুই চার মিনিটের কথা বলতেছি, এই দুই চার মিনিট মালয়েশিয়া অনেক কিছু। এই দুই চার মিনিট এক এলাকা থেকে আরেক এলাকায় এসে পড়ছি আমি, বুঝতে পারছেন? আর বাংলাদেশে হলে বা আমাদের যে একটা গ্রাম হলে দুই চার মিনিট কোনো ব্যাপারই না। দুই চার মিনিটকে পনেরো বিশ মিনিট হলেও একটা গ্রাম ঘুরে শেষ করা যায় না। সেজন্যই বলতেছি যে এই মানে এক এরিয়া থেকে অন্য এরিয়ায় চলে আসছি। আর আমি আজকে আসলে একটা গ্রাম, এই গ্রাম এই গ্রামে দেখাবো, মানে চিপা চাপা যে কোনো জায়গায় আমি চলে যাবো, মানে যে কোনো যেখানেই যাওয়া যাক আমি চলে যাবো। আসলে তুলে ধরার চেষ্টা করব বা গ্রামটা দেখানোর চেষ্টা করব। তো আশা করি ভালো কিছুই দেখাতে পারবো। চলেন, let's go. ওকে, এখন এই চিপা দিয়ে ঢুকতে হবে। চিপা দিয়ে না গেলে গ্রাম দেখা যেত না। হইছে কি, জাম তো নিয়ে আসছি অনেক, খাইতে হবে।
এই এই গ্রামটা অনেক সুন্দর। মানে আপনাদের, আমার যদি ড্রোন থাকতো তাহলে আপনাদের অনেক ভালো করে শ্যুট করে দেখাইতে পারতাম। এটা আমাদের নিচ দিয়ে মানে ক্যামেরা করতেছি, ভিডিও করতেছি, অনেকটা সুন্দর দেখা যাচ্ছে না, তাও যতটুকু পারি করতেছি। আসলে এই গ্রামে অনেক রকমের মানুষ আছে, তামিল আছে, চীনা আছে, মালায়ু আছে, বাঙালি আছে, ইন্ডিয়ান আছে, তারপরে আপনার মিয়ানমারের আছে, অনেক রকমের মানুষ। এই চিপা দিয়ে ঢুকলে সামনে একটা মসজিদ পাওয়া যাবে। আমি ভিডিওটা ওই পর্যন্তই করবো, কারণ পুরো একটা গ্রাম দেখাইতে গেলে ভিডিও তো হয়ে যাবো ভাই এক দুই ঘন্টা। মানে এত গলি, ঢাকা শহরেও এত গলি নাই, মানে এই গ্রামটার এত গলি আছে। মানে ছোট ছোট সব জায়গাতে যাতে রাস্তা থাকে, গাড়ি যাইতে পারে, এগুলা। আমি এই মসজিদেই নামাজ পড়ি, মাঝে মাঝে আমি নামাজ পড়তে আসি এখানে। তো এই মসজিদে ঢুকেই আমি শেষ করে দেবো আর কি। সামনে একটা আখের দোকান, ওয়াও।
ওকে, আমি এই মসজিদে ঢুকেই শেষ করে দেবো। এটা ভাই অনেক বড় মসজিদ, এখানে কে আসলো কে গেল ওইটা দেখার বিষয় না। ছেলে মেয়ে যা আছে, বুইরা দুইরা বেড়া বেড়ি যা আছে সব আসে। ওকে, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। মাঝে মাঝে আমি ভিডিও দিব, অবশ্যই ভিডিও দিব, লং ভিডিও দিব, কারণ ফেসবুক যেহেতু লং ভিডিও চাচ্ছে, যে কোনোভাবে আপনারা নিজেরাও লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। লং ভিডিও না দিলে হচ্ছে না, মানে এখন কাদের মনিটাইজেশন দিচ্ছে দিচ্ছে না এরকম মানে অনেক চিপায় পড়ে গেছি। মনিটাইজেশন ভাই কাজে যেহেতু নামছি মনিটাইজেশন তো লাগবেই, তাই না ব্যাপারটা? তাকে ওইসব কথা আর এখন না বলি। তো সবাই ভালো থাকবেন, সবাই আল্লাহ হাফেজ।